ইঞ্জিনটা সার্ভিসিং করতে হবে। এটা হচ্ছে 110 কেভি জেনারেটর। জেনারেটর সার্ভিসিং এর আগে একটা ভিজিট দিতে হবে, ভিজিট করতে হবে। এটার ভিতরে কি কি আছে, lube oil filter, fuel filter, air filter, তারপরে লুব অয়েল, এগুলোর ডিটেলস সব দেখে যাই না তারপরে কিন্তু আমাদের সার্ভিসিং এর প্রস্তুতি নিতে হবে। এই ফিল্টারগুলোর পার্ট নাম্বারটা লিখে নিতে হবে। আমাদের কিন্তু এটা সেম ফিল্টার আমাদের আনতে হবে, লুব অয়েল ফিল্টার যেটা সেম হতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের কিন্তু এটার পার্ট নাম্বারটা লিখে নিতে হবে নতুন ফিল্টার আনার জন্য। কারণ এক জেনারেটরের এক একটা ফিল্টার থাকে, এক এক সাইজের ফিল্টার থাকে। এটা হচ্ছে 110 কেভি জেনারেটর। এটার ফিল্টারের সাথে কিন্তু অন্যগুলো ফিল্টার যেমন 1000 কেভি, 2000 কেভি, এগুলোর সাথে কিন্তু মিলবে না। তাই যে জেনারেটরের যে ফিল্টার সেটার পার্ট নাম্বারটা কিন্তু লিখে নিতে হবে। তার জন্য এই দুইটা হচ্ছে oil filter, lubricate oil filter, আর এই দুটো হচ্ছে ফুয়েল ফিল্টার, আর ওটা হচ্ছে এয়ার ফিল্টার। আমি এই ফিল্টারগুলোর পার্ট নাম্বারটা লিখে নিব। ওকে,
লুব অয়েল ফিল্টার দুইটার পার্ট নাম্বারটা লেখা হচ্ছে, ফুয়েল ফিল্টার দুইটার পার্ট নাম্বারটা লেখা হচ্ছে।
ওকে, এখন আমাদের এয়ার ফিল্টার, যে এয়ার ফিল্টারটা পার্ট নাম্বারটা নিতে হবে।
এয়ার ফিল্টারের পার্ট নাম্বারটা লেখা হলো।
ব্যাস, আমাদের কিন্তু ফিল্টারের তিনটা ফিল্টারে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে লুব অয়েলের ফিল্টার দুইটা, ফুয়েল ফিল্টার দুইটা, এয়ার ফিল্টার একটা, এই মোট পাঁচটা ফিল্টার। এই পাঁচটা ফিল্টার আনলেই কিন্তু আমরা এটাকে সার্ভিসিং করতে পারি। ওকে, আমাদের সার্ভিসিং শুরু করার আগে জেনারেটরকে 5 মিনিটের মতো চালাই নিতে হবে। কারণ জেনারেটর চালাইলে কি হবে, জেনারেটর ইঞ্জিন রানিং হইলে লুব অয়েলটা যে নিচে পড়ে আছে সেটা কিন্তু গরম হবে এন্ড তরল হবে। তখন লুব অয়েল ড্রেন দিলে আমাদের কিন্তু তাড়াতাড়ি বের হবে। তাই আমরা এখন কি করব, সার্ভিসিং শুরু করার আগে 5 মিনিট ওকে রান করে নিব, যাতে লুব অয়েলটা তরল হয়, তাড়াতাড়ি বের হয়ে যায় গরম হয়ে। ওকে, আমি একটু রান করে নিচ্ছি 5 মিনিটের মতো। ব্যাস, আমার ইঞ্জিনটা গরমও হইলো এবং কি চেক করা হয়ে গেল ইঞ্জিন ঠিক আছে কিনা। এখন আমরা কি করব, ড্রেন দিব এবং কি সার্ভিসিং এর যাবতীয় কাজ শুরু করব। ওকে, ভিডিওটা আমি একটু জুম করে দেখাচ্ছি, চলেন সার্ভিসিং এ যাওয়া যাক। ওকে, আমি কাজ জুম করে দেখাচ্ছি।
জেনারেটর চালিয়ে এখন কিন্তু প্রথম কাজ আমাদের লুব অয়েল ড্রেন করা। কিসের জন্য? এটা হচ্ছে পড়তে একটু সময় লাগবে, তাই এটাই আগে করতে হবে। আমি লুব অয়েল ড্রেন করার আগে লুব অয়েল যে দুইটা ফিল্টার আছে আমার, সেই দুটা পুরান ফিল্টার খুলে নিচ্ছি, কারণ আমার লুব অয়েল ড্রেন করতে এটার নিচেই আমার লুব অয়েল ড্রেন করার যে নাটটা সেটা, তাই আমি এই দুটো খুলে নিলে আমার সহজ হবে যে আমার লুব অয়েল ড্রেন করা। ব্যাস দেখেন এখানে আমার লুব অয়েল ফিল্টার খুলতে আমার কিন্তু বেল ইউজ করবো, এটাতে কিন্তু ফিল্টার খোলার জন্য এটা তৈরি করা। দেখেন এটা বাজিয়ে আমার যেদিকে খুলে, ব্যাস এটা কিন্তু বাম দিকে খুলবে, কারণ আমি লুব অয়েল ড্রেন করি না, ইঞ্জিন চালাইছি, এটা কিন্তু ভরা, সেজন্য দেখেন অলরেডি পড়তেছে। ব্যাস এই আমি দুইটাই খুলে নিব আমার কাজের সুবিধার্থে, কারণ আমার আগে ড্রেন করতে হবে, তাই লুব অয়েল ফিল্টার দুইটা খুলে আমার সুবিধা হবে ড্রেন করতে, তাই লুব অয়েল দুইটা ফিল্টার খুলে নিলাম। ব্যাস এখন আমাদের কয়েকটা নাট থাকে লুব অয়েল ড্রেন করার ইঞ্জিনের একদম নিচে, দেখেন বাম পাশেও থাকে ডান পাশেও থাকে। আমার সুবিধার্থে আমি ডান পাশেরটা দিয়ে খুলে নিচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে আমার লুব অয়েল ড্রেন করার যে নাটটা, আমি নিচে একটু যাতে মাখায় না যায় কাগজ বিছিয়ে নিলাম। নিচে কাগজ বিছিয়ে আমি কিন্তু খুব সহজেই এটা দেখেন ড্রেন করছি, নাটটা খুলছি, একটা সেলাই দিয়ে নাটটা খুলে নিচ্ছি। ব্যাস এ দেখেন খোলা কমপ্লিট হয়ে গেল। ফুল স্পিডে আমার লুব অয়েল বের হয়ে আসছে, কারণ আমি ইঞ্জিন চালাই নিচ্ছি। এখন কিন্তু ইঞ্জিন গরমে এবং কি নিচে যে গাত পড়ে থাকে সবকিছু কিন্তু তরল হয়ে গেছে, লুব অয়েলটা গরম হয়ে তরল হয়ে গেছে। এখন কিন্তু আমার খুব সহজেই তাড়াতাড়ি পড়ে যাবে। এভাবে কিন্তু আমার যত সময় লাগবে ভালোভাবে লুব অয়েল, আমার পুরান যে লুব অয়েল আছে ইঞ্জিনের ভিতরে সব কিন্তু বের করে নিব। দিলাম। এখন আমার যেদিক দিয়ে আমি লুব অয়েল ভরবো ইঞ্জিলে, সেদিক দিয়ে কিছু নতুন লুব অয়েল দিব, যাতে নতুন লুব অয়েলটা ভিতরে যায় এই পুরান লুব অয়েল গুলোকে নতুনের সাথে বেরিয়ে আসে, যাতে আমার পুরান লুব অয়েল ইঞ্জিলে না থাকে। ব্যাস, আর এদিক দিয়ে দেখেন আমার পুরানের সাথে নতুন লুব অয়েলও কিন্তু বের হচ্ছে, তার মানে ইঞ্জিনের ভিতরে কিন্তু আর পুরান কোনো লুব অয়েল নাই। ওকে, আমার এটা কমপ্লিট হয়ে গেল বের করা। এখন আমি নাটটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি ইঞ্জিনের, যেটাতে লুব অয়েল ড্রেন দিয়েছি। ব্যাস
ব্যাস ক্যাপটি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর আমরা কিন্তু এখন লুব অয়েল ঢালতে থাকবো। এটা কিন্তু 18 লিটার লুব অয়েল লাগে। ব্যাস লুব অয়েল ঢালবো। আর আমরা যখন মনে করবো যে এখন হয়তো হয়েছে বা 18 লিটার কাছাকাছি যাচ্ছে, তখন কিন্তু ইঞ্জিনের যে একটা স্কেল আছে, দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই স্কেলের যে মার্ক করা আছে, যে খাওয়া যে মার্কটা, ওটা হচ্ছে ফুল। ওই পর্যন্ত হলেই কিন্তু আমরা বাদ দিব, আমাদের ইঞ্জিনে কমপ্লিট হয়েছে। ব্যাস দেখেন ফুল হয়েছে, আমাদের আর দিব না। ওকে,
ওকে, এখন কিন্তু আমার যে লুব অয়েল দুইটা ফিল্টার খুললাম, সেই দুইটা ফিল্টার লাগিয়ে নিতে হবে। এই যে নতুন যে সেম আমি লুব অয়েল দুইটা ফিল্টার ক্রয় করেছি, সেই দুইটাই কিন্তু এই যে সেম লাগাবো, সেম ফিল্টার। আমার নতুন লুব অয়েল ফিল্টার খালি, তাই আমার কিছু নতুন লুব অয়েল ফিল্টারের ভিতরে দিয়ে নিতে হবে ভরে, যাতে আমার ইঞ্জিন বা সহজে ভিজে এটা ভালোভাবে কাজ করে। ব্যাস, ফিল্টারটা পুরোপুরি ভরে আমি কিন্তু এইভাবে লাগাবো। সেম যেভাবে খুলছি তার বিপরীত দিকে কিন্তু এই বেলের সাহায্যে সুন্দরভাবে লাগিয়ে নিব। সেম দুইটাই এভাবেই করব আমি। নতুন ফিল্টারটায় ভরে লুব অয়েল ভরে আমি কিন্তু লাগিয়ে নিব। ব্যাস, দেখেন আমার দুইটা লুব অয়েল ফিল্টারই কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেল। এখন আমার চেঞ্জ করতে হবে ফুয়েল ফিল্টার। হাত পাঁচ হলে সমস্যা নাই, আগে ফুয়েল করে পরে লুব অয়েল করে ইচ্ছা মতো। এখন আমার বাকি আছে দুইটা ফুয়েল ফিল্টার, আমি ফুয়েল ফিল্টার খুলে নিচ্ছি। সেম ভাবে দেখেন, এটা আবার ক্যাপ দিয়ে আটকানো, এক জেনারেটর একরকম থাকে। ব্যাস, এই যে আমি খুললাম, এভাবে দুইটাই ফিল্টার আমি খুলে নিব। ব্যাস, এখন আমার নতুন দুটো ফিল্টার লাগাইতে হবে। নতুন দুটো লাগানোর জন্য সেম এখানে কিন্তু লুব অয়েল দিব না, কারণ এটা হচ্ছে আমার ফুয়েল ফিল্টার, তাই এখানে ফুয়েল দিব। যে আমার এটা ডিজেল জেনারেটর, ডিজেলে চলে, তাই ডিজেল দিয়ে নিব, পুরোপুরি ভরে দিয়ে নিব কিন্তু আমি ডিজেল। দুইটা ফিল্টারই সেম, ফিল্টারটা ভরে দিয়েই কিন্তু নতুন ফিল্টার যেহেতু শুকনা থাকে, দিলে পরে ইঞ্জিনে হাওয়া ঢুকে, অনেক সময় পরে হাওয়া বের করে পরে চালাতে, ডিজেল ভরে তারপরে কিন্তু আমার দিতে হবে যাতে ইঞ্জিনে হাওয়া না ঢুকে। ব্যাস, সেম দুইটা ফিল্টার আমি ভালোভাবে ডিজেল ভরে লাগিয়ে নিব। ব্যাস, এখন আমার বাকি রইল এয়ার ফিল্টার। ওকে, এয়ার ফিল্টারও যে যে কাভারের ভিতরে এয়ার ফিল্টার থাকে সেটা আমি খুলে নিচ্ছি। ব্যাস, এই যে দেখেন এয়ার ফিল্টার কিন্তু সুন্দরভাবে বের হয়ে আসলো। আর এই যে ভিতরে এখানেই কিন্তু আমার ফিল্টারটা, নতুন ফিল্টারটা বসবে। ওকে, নতুন যে আমি সেম যে নতুন ফিল্টারটা আনছি সেটা এখানে দিয়ে ভালোভাবে আটকিয়ে দিব। ওকে, দুইটা লুব অয়েল ফিল্টার, দুইটা ফুয়েল ফিল্টার, একটা এয়ার ফিল্টার। আমার কিন্তু পুরো জেনারেটরের যে ফিল্টার সাইড ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। এখন হচ্ছে মুছামুছি। মুছামুছি তো করতেই হবে, যে ময়লা পড়ে আছে ভালোভাবে চিপা চোপা জানে আছে, মুছামুছি করতে হবে। এদিকে কিন্তু আমার আবার রেডিয়েটরে পানি ছাড়তে হবে। রেডিয়েটরে পানি কিন্তু গ্রাহক বলেছে রেডিয়েটরে কুলিং দেওয়া, তাই এই পানি ছাড়বে না, ছাড়তে না করছে। দেখেন আমি দেখাচ্ছি, ছাড়তে হলে আমার এই যে বাল্ব আছে রেগুলেটরের নিচে যে বাল্ব, এই বাল্ব ছাড়লেই কিন্তু রেগুলেটর খালি হয়ে যেত। আর এই যে উপরে যে ক্যাপ আছে এই ক্যাপ দিয়ে কিন্তু আমার রেগুলেটরে পানি দিতে হইতো। ওকে, যেহেতু গ্রাহকের ইচ্ছা এবার ছাড়বে না, কারণ নতুন কুলিং নাই, পরে তারা নিজেই করবে এই কাজটা, তাই আমি এই রেগুলেটর পানি ছাড়ছি না, কারণ এটার ভিতরে কুলিং দেওয়া আছে সেজন্য ছাড়ছি না। তার মানে আমার কিন্তু জেনারেটর এখন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমার কাজ কি, এখন হচ্ছে জেনারেটরটা স্টার্ট দিয়ে দেখা আমার সার্ভিসিং এর পরে কোনো ত্রুটি আসছে কিনা, কোনো ঝামেলা হচ্ছে কিনা। ওকে, চলেন মনিটরে যাচ্ছি।
ব্যাস, এই দেখেন জেনারেটর স্টার্ট দিচ্ছি, জেনারেটর কিন্তু রান হবে এখন। ওকে, ব্যাস, কয়েকবার জেনারেটর স্টার্ট দিয়েও দেখলাম সব দিকে ঠিক আছে। Fuel filter, lube oil filter and air filter যাবতীয় সব কিন্তু আমরা চেঞ্জ করে সুন্দরভাবে পরিষ্কার করে দিছি। অতএব জেনারেটর সার্ভিসিং করা কিন্তু কমপ্লিট। এবার ওকে, খুব সহজে কিন্তু জেনারেটরটা সার্ভিসিং করা হলো। ওকে, যদি কারো কোনো কিঞ্চিত পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।